হোয়াটসঅ্যাপে এখন থেকে আপনার যে জিমেল অ্যাকাউন্টটি রয়েছে সেই জিমেল অ্যাকাউন্টটি অ্যাড করতে পারবেন এবং জিমেল অ্যাকাউন্টটা কিন্তু আপনার ভেরিফাই করে নিতে পারবেন। পরবর্তীতে আপনার হোয়াটসঅ্যাপের যে কোনো প্রবলেম হলে সেই হোয়াটসঅ্যাপে আপনার কোডটি চলে যাবে। এভাবে চাইলে আপনার যে জিমেলটি রয়েছে সেই জিমেলটি আপনারা হোয়াটসঅ্যাপে অ্যাড করে নিতে পারেন। সেটা কীভাবে করবেন সেটাই আমি আপনাদেরকে দেখাবো। এরকমের ইন্টারেস্ট ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। এর জন্য আপনারা চলে যাবেন হোয়াটসঅ্যাপে। এইখানে আপনারা উপরে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপটি রয়েছে। এই হোয়াটসঅ্যাপে আমি একটি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখানে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার উপরে থ্রি ডট অপশন দেখতে পাচ্ছেন। এই থ্রি ডট অপশনে আপনারা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পারবেন সেটিং অপশন রয়েছে। এখানে আপনার উপরেও থাকতে পারে, নিচেও দেখতে পারে। এখানে আপনারা সেটিংটি দেখে নেবেন। এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা লেখা দেখতে পারবেন অ্যাকাউন্ট। এখানে আপনার যে অ্যাকাউন্ট লেখা দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা লেখা দেখতে পারবেন ইমেল অ্যাড্রেস। এখানে আপনারা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা লেখা দেখতে পারবেন নিচের দিকে অ্যাড ইমেল। এখানে আপনারা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনারা ইমেলটি দিয়ে দেবেন। এখানে আমি ইমেলটি দিয়ে দিচ্ছি, বা আপনার ফোনে থাকলে সরাসরিও আসতে পারে। এখানে আমি আমার ইমেল নাম্বারটি দিয়ে দিচ্ছি। ইমেল নাম্বারটি দেওয়া শেষ হলে এখানে আপনার নিচের দিকে নেক্সট অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনারা এরকম একটি অপশন চলে আসবে। এখান থেকে আপনারা কন্টিনিউ লেখা রয়েছে, এই কন্টিনিউতে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখুন আপনার যেই জিমেলটি রয়েছে এই জিমেলটি কিন্তু এখন ভেরিফাই হয়ে গেছে। পরবর্তীতে আপনার অ্যাকাউন্টে কোনো প্রবলেম হলে বা কোনো কোড গেলে কিন্তু আপনার অ্যালার্ট হিসেবে জিমেলে চলে যাবে। এভাবে চাইলে কিন্তু আপনার জিমেলটা হোয়াটসঅ্যাপে সেভ করে রাখতে পারেন।